চিৎকার করমে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করমে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। চিৎকার করমে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। আমরা আর কতদিন নীরব থাকবো এভাবে? আজকে 18 দিন হয়ে গেছে আরজিকরের এই জঘন্য ঘটনার পর আমরা এখনো সুবিচার পাইনি। আমরা এই সুবিচারের প্রত্যাশায় সবাই মিলে আন্দোলন করছি, যে যেখানে যার অবস্থান থেকে। এই আন্দোলন যেন জারি থাকে, আমাদের মধ্যে যেন সেই ক্ষোভ, সেই রাগ, সেটা যেন আমাদের মধ্যে অবশ্যই বজায় থাকে। We want for justice, এটা যেন আমরা ভুলে না যাই। আমরা সর্বতোভাবে নারী পুরুষ নির্বিশেষে যেন আমরা এই আন্দোলনটা চালিয়ে যেতে পারি, যতদিন না আমরা বিচার পাচ্ছি, সুবিচার পাচ্ছি। আমরা যেন আর কোনো এই রকম ঘটনার পুনরাবৃত্তি কলকাতার বুকে কেন, শুধু ভারতবর্ষের বুকে এবং পৃথিবীর বুকেও চাই না। তবু।
জীবন পূর্ণ করো।